নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। গোমেদ এবং ক্যাটসাই এই দুটো রত্ন কি একসঙ্গে পরা যায়, বা কোন রত্নের গুরুত্ব আমাদের কখন বেশি বলে আমরা বুঝব? এবং তার সঙ্গেই ধরুন আপনার শনিচন্দ্র একসঙ্গে আছে, এই দুজনেরই কি বল দেওয়া যায়? এই ধরনের কথা অনেকে জ্যোতিষীর মুখে শুনে থাকবেন। চন্দ্র রাহু একসঙ্গে আছে, দুজনকেই কি বল দেওয়া যায়? দুজনকে নাকি বল দেওয়া যায় না। এই বল দেওয়া যায় না বলেও নিশ্চয়ই আমরা অনেকেই শুনে থাকবেন, বা আমার যারা ভিডিও দেখছেন তাদের অনেকেই হয়তো ছোটোখাটো জ্যোতিষীও হয়ে থাকবেন, তারাও এই কথা শুনে এই কথাই বলে আসবেন। এই বল দেওয়া নিয়েও আমার আজকের ভিডিওতে কিছু কথা শেয়ার থাকছে। প্রথমে গোমেদ এবং ক্যাটসাই, এই দুটো রত্ন কার কোনটা আমাদের কখন প্রয়োজন মনে করব, আর দুটো রত্নকে একসঙ্গে পরা যায়? এই ধরনের হাজার প্রশ্ন আমার ইউটিউবেরই বন্ধুদের। প্রথমত আমরা আগে জানব গোমেদ এবং ক্যাটসাই কার কার রত্ন। তাহলে এর উত্তরে গোমেদ রাহু গ্রহের রত্ন, ক্যাটসাই কেতুর রত্ন। তাহলে রাহু এবং কেতু এই দুই গ্রহের যথাক্রমে রত্ন গোমেদ, ক্যাটসাই। যদি আমরা আমাদের হরস্কোপ দেখি তাহলে সবাই দেখবেন যে হরস্কোপে যেখানে রাহু আছে তার সপ্তম ঘরে কেতু আছে, অর্থাৎ রাহু কেতু পরস্পরের সপ্তমে অবস্থান করে থাকেন। আরও বলি না, এই রাহু হচ্ছে আমাদের কোমর থেকে, নাভি থেকে মাথা পর্যন্ত, কেতু নাভি থেকে পায়ের তলা পর্যন্ত। এই আমাদের শরীরের যদি আমরা ডিপার্টমেন্ট ভাগ করি, আমাদের শরীরের কোন অঙ্গের কে অধিপতি, তাহলে সেক্ষেত্রে আমাদের নাভি থেকে মাথা পর্যন্ত এই ঊর্ধ্বাঙ্গের অধিপতি রাহু, আর নাভি থেকে পায়ের তলা পর্যন্ত কেতু। রাহু কেতু একসঙ্গে কখনো কারো খারাপ হয় না, এই কথা জ্যোতিষশাস্ত্রেই বলা আছে। অর্থাৎ সপ্তমে অবস্থান করলে দুজন কি করে একসঙ্গে খারাপ হবে, একসঙ্গে দৃষ্টি দেবে? জীবনে তো কখনো রাহু কেতু একসঙ্গে অবস্থান করবেই না। তাই যখন রাহুর মহাদশা বা অন্তর্দশা চলবে, তখন আমরা যারা রাহুর ভুক্তভোগী, যারা রাহুর নিচস্থতাই আমরা গ্রহ ভোগ করি, আমরা অসুবিধা সম্মুখীন হই রাহুর দ্বারা বলে মনে ক্যালকুলেশনে আসে, তো তারা আমরা রাহুর প্রতিকার করব। যারা কেতুর প্রভাবে প্রভাবিত, ভালো নয় মন্দ প্রভাবে প্রভাবিত, তারা কেতুর প্রতিকার করব। হ্যাঁ, এখন আপনার রাহু নেই, আজ থেকে 20 বছর আগে আপনার রাহুর মহাদশা ছিল, রাহু নিচস্থ ছিল, কোনো জ্যোতিষী আপনাকে রাহুর প্রতিকারের জন্য গোমেদ দিয়েছিলেন। আজকে 20 বছর পরে দেখা যাচ্ছে যে কেতু এসেছে, কেতু নিচস্থ, হাতে কুণ্ডলী হরস্কোপে। তো এখন জ্যোতিষী বললেন আপনি ক্যাটসাই পড়ুন।
তা আপনি বললেন আমি তো সেই যে রাহুর যে গোমেদ পরে আছি। তখন অনেক জ্যোতিষী একটু অনেকেই মানে কিং কর্তব্য বিমূঢ় হন, অনেকে একটা ব্রেভ সাহসিকতার সঙ্গে উত্তর দেন। এই উত্তর সম্বন্ধে কে কেমন দেন একটু বলে দিই জ্যোতিষীরা। যদি আপনার ডান হাতে গোমেদ থাকে, আপনাকে বলবেন আপনি ক্যাটসাইটাকে বাম হাতে ধারণ করুন, অর্থাৎ খোলার দরকার নেই, এটাও থাকলো এটাও থাকলো। যদি বাহুতে আপনি গোমেদ বা আরও অনেক রত্ন ধারণ করে থাকেন, তখন বাহুর সঙ্গে না দিয়ে অনেকে ডান হাতে বা বাম হাতে পরার বিধান দেন। এমনও অনেক জ্যোতিষী আছে রাহু আর কেতু দুটোরই প্রতিকার করিয়ে দিয়েছেন, এক হাতেই আছে, এরকম আমরা দেখে থাকি। এখন এই নিয়ে বিশেষ করে আমার অনেক বন্ধুদের একটা কনফিউশন হয়, যারা ইয়ং জ্যোতিষীর শিখছেন তাদেরও একটা কনফিউশন হয় নানামণি নানান মত থেকে। তার জন্য আমার অভিজ্ঞতা শেয়ার করছি, আমি যে একদম সব জানতা মহাপুরুষ তাই নয়, আমি আমার গুরুদেবের কাছ থেকে যেটুকু শিখছি তাই শেয়ার করছি। বন্ধুরা, কখনো রাহু কেতু একসঙ্গে আমাদের খারাপ হয় না। হতে পারে আপনি আগে হয়তো 10 বছর 20 বছর আগে ক্যাটসাই ধারণ করেছিলেন 20, 25, 50 হাজার টাকার, তো কী হয়েছে? এখন যদি রাহু ডিস্টার্ব আছে, রাহু যদি অন্তর্দশায় মহাদশায় বা নিয়ে আমি ভুক্তভোগী হন, নিজ দশার ফল ভোগ করেন, হাতে রাহু আপনি ভুগছেন নিচস্থতার জন্য, সেই 50,000 টাকার ক্যাটসাইকে ঘরে রাখুন, এখন গোমেদ পড়ুন। অর্থাৎ যখন যার দরকার হবে এই রাহু কেতুর জন্য তখনই তার প্রতিকার রাখা উচিত, বাকিটাকে শরীরের কোনো অঙ্গেই রাখাটা ঠিক নয়। এই এক। তাহলে রাহু কেতুর প্রতিকার একসঙ্গে করা ঠিক নয়, কারণ প্রয়োজনীয়তা হয় না, একসঙ্গে দুটো গ্রহ আমাদের নিচস্থ হয় না, যেহেতু প্রত্যেকের প্রত্যেকের সপ্তমে অবস্থান করছে। এটা ফার্স্ট অভিজ্ঞতা যে রাহু কেতু একসঙ্গে খারাপ হতে পারে না, তাই রাহু প্রতিকার আর কেতুর প্রতিকার গোমেদ ক্যাটসাই একসঙ্গে ধারণ করার আবশ্যকতা হয় না। এক নম্বর। দু নম্বর, যদি আপনি কেতু এবং রাহুর প্রতিকার করেই নেন, কেউ ডান হাতে বললো, কেউ বাম হাতে বললো, কি আপনি বাহুতে বললেন, কি যে হলো, তবু বলছি কোনো রিয়াকশান নেই। আমার অনেক বন্ধুরা বলেছেন শনিচন্দ্র একসঙ্গে থাকলে আপনি দুটোর প্রতিকার করতে বলেছিলেন, তাতে একজন বন্ধু কমেন্ট করেছেন দুটোকেই বল দেওয়া যায়, আপনি কেমন জ্যোতিষী, এই ধরনের কথা বলেছেন। তার উদ্দেশ্যে আমি বলি, শনি চন্দ্র একসঙ্গে থাকলে বাতজ রিউম্যাটিক মেন্টাল ডিপ্রেশনের ভূমিকা আসে আমাদের মধ্যে, তাহলে সেক্ষেত্রে কার জন্য হচ্ছে? নিশ্চয় ডেফিনেটলি শনির জন্য বলা যাবে না, চন্দ্রের জন্য বলা যাবে না। তো যখন মিক্সড দুটো গ্রহের আন্ডারে হচ্ছে, তখন দুটো গ্রহকে প্রতিকার দেওয়া যায়, প্রতিকার দিতে হবে, তবেই সুফল পাবেন। যদি কোনো জ্যোতিষের কাছ থেকে কেউ শিখে থাকেন যে একজন শনিচন্দ্র আছে দুজনকে বল দেওয়া যায় না, তাদের উদ্দেশ্যে বলি, ভাই কত বল, কত পাওয়ার দেওয়া যায় না, কত পাওয়ার আপনার একটা এমিথেসে কী পাওয়ার, একটা মুক্ততে কী পাওয়ার আছে বলুন তো? 10-20% কাজ করে না। কি পাওয়ারের কথা বলেন আপনারা, কি পাওয়ার?
মুঠো মুঠো রত্ন ধারণ করে আছেন, দেখবেন ফেসবুকে একটা ভাইরাল হয়েছিল, আমিও দিয়েছিলাম একবার। একটা হাতে 3টে 4টা করে আংটি পরে আছেন মুম্বাইয়ের একজন, কি হয়ে গেছে তার? যারা স্টোন ব্যবসা করে, জেমসের সেলার, তারা তো পকেটে, বুকে, হাতের আঙুলে, আবার ব্যাগে কত রত্ন নিয়ে বয়ে বেড়াচ্ছেন, কি হয়ে গেছে তার? আপনি যদি গলায়, হাতে, আঙুলে শত শত স্টোন পরে থাকেন, কিচ্ছু হবে না, কিচ্ছু রিয়াকশানও হবে না, আর আপনি হয়তো অ্যাকশানও বুঝতে পারবেন না। কারণ অ্যাকশান বুঝতে পারবেন না, যেটুকু প্রয়োজন সেটুকু এলেই তবেই আপনার সেটা মেডিসিনের কাজ করবে। ভালো হলেও আপনি 10 চামচ মধু খেতে পারেন না। কোনো জিনিস ভালো হলেও তারও একটা লিমিট, তার একটা সিস্টেমেটিক আমরাকে হাঁটতে হয়, তাহলে আমাদের কোনো সমস্যাই হবে না। অর্থাৎ আমরা যদি সিস্টেমে হাঁটি, আমি আগেও বলেছি, তাহলে আমাদের স্টোন কবচের প্রতিকারের প্রয়োজনীয়তাই হবে না। যদি স্টোন কবচ পরবেন তাহলে সেটাও আপনার প্রয়োজনীয় অনুযায়ী, ঠিক মেডিসিনের মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী যেমন মেডিসিন বা ওষুধ খাওয়া উচিত। বাড়িতে আছে আপনার 3 রকমের ভিটামিন, আপনি 3 রকমের ভিটামিন খেয়ে নিতে পারেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। সেই রকম আপনার বাড়িতে 10-20টা রত্ন আছে তো কী হয়েছে, 10-20টা রত্ন আপনি পরতে পারেন না, পরলেও কিছু ক্ষতি নেই, কেন রত্নের এমন পাওয়ার নেই যে আমাদেরকে একবারে ঘুম পাড়িয়ে দিবে। পুরো ফলস কথা, 25-30% কাজ করে, বাকি ধাপ্পাবাজি কথা আমাদেরই জ্যোতিষীদের কারো কারো কথা, বিজ্ঞাপনের কথা। পাওয়ার দেওয়া যায় না, অনেকে বলে আরে কি পাওয়ার, নিজের পাওয়ার বাড়ান, ডেলি 10,000 জপ করুন, উপাসনা করুন, পাওয়ার কাকে বলে বুঝতে পারবেন। স্টোনের পাওয়ার, একটা রত্ন কতটুকু কাজ করে। সুতরাং যে সমস্ত আমার ইউটিউবের বন্ধুরা আমার ভিডিও দেখছেন, যদি আপনি একসঙ্গে যে রত্ন দুটো তিনটে রত্ন পরে থাকেন তাতে আপনার কোনো ভয় নেই। 10টা এমিথিস্ট, 10টা মুক্ত একসঙ্গে পড়লেও কোনো রিয়াকশান হবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদেরকে। কেন আমি এই নিয়ে অনেক পড়াশোনা করেছি, আজও রিসার্চ করছি। ঋষিকেশ শাস্ত্রীর ছাত্রও আমি, যিনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মানুষ ছিলেন। ফলে একদম একটু অভিজ্ঞতা না নিয়ে আমি ইউটিউবে আপনাদের শেয়ার করছি না। হ্যাঁ, ধাপ্পাবাজি করি না বলে হয়তো আমার কথাগুলো একটু ক্যাটক্যাট করে, অনেক জ্যোতিষীর গায়ে লাগতে পারে। যারা স্টোন পরানোর ব্যবসা করেন তারা আমার কথা শুনলেই আমাকে গালিগালাজ করবেন, এটা একদম সত্য সব। কিন্তু আমি আমার বন্ধুদের তো শেয়ার করব, আমি তো খেটে খাওয়া মানুষ, ব্যবসা করে ধাপ্পা দিয়ে স্টোন পরিয়ে আমাকে খেতে হবে কেন? সুতরাং আমার প্রাণের বন্ধুরা, রাহু কেতু যদি ডাউন, কেউ একসঙ্গে বলে দুটো রত্ন পড়ুন আপনি ক্যাটসাই এবং গোমেদ, বুঝবেন তিনি জ্যোতিষী পড়াশোনা করেননি। দুটো গ্রহ একসঙ্গে কখনো কারো খারাপ হতে পারে না।
একটা রত্ন যদি পরে থাকেন, যদি কখনো গোমেদ পরে আছেন, ভবিষ্যতে কেতুর সমস্যা হলো, গোমেদের আংটি বাড়িতে রেখে দিন রত্ন, কেতুর আংটি পরুন, তবে আপনি ফায়দা বুঝবেন বা ভালো হবে। রিয়াকশান করবে কিনা সেটা পরের কথা, কিন্তু দরকার নেই। এই শনিচন্দ্র করে যদি একসঙ্গে থাকে, যে বলে না দুটোকেই কি পাওয়ার দেওয়া যায়? আরে ভাই, কি পাওয়ারের কথা বলো, নিজের পাওয়ার বাড়ান, দুটোরই প্রতিকার দিতে হবে। আছে কেন ছকে শনিচন্দ্র? বাত, রিউম্যাটিক এই সমস্ত হবে বলে, শুভ কাজে বাধা হবে বলে। তো দুটো থাকলে তবে তো বলা যাচ্ছে ক্যালকুলেশন করা হচ্ছে। শুধু শনির জন্য তো বলা যাচ্ছে না, শুধু চন্দ্র থাকলে তো বলা যাচ্ছে না। শনি চন্দ্র থাকলে তার জন্য তার এই সমস্যা হবে বলে শনি চন্দ্রেরই প্রতিকার করা উচিত চোখ বন্ধ করে। রাহু রবি একসঙ্গে আছে, আরে গ্রহণযোগ, রবির বল আপনি পাবেন না রাহু রবি একসঙ্গে থাকলে। সূর্যের নাম জপ করা উচিত, মেডিটেশন করা উচিত, পারলে চুনি পড়বেন, নাই তো বেলগাছকে প্রণাম করুন, সূর্যের প্রণাম, বেলগাছকে প্রণাম। আপনি রাহুরও প্রতিকার করুন, রবিরও প্রতিকার করুন, চুনিয়ে গোমেদ দুটোই পড়তে পারেন। অনেকে বলে একে পাওয়ার দেওয়া যায়, আর কী পাওয়ার দিবে তুমি, রত্নের কি পাওয়ার আছে, ফলস ফলস কথাবার্তা। সুতরাং আমার প্রাণের বন্ধুরা, সব রত্ন, এত মোটো মোটো রত্ন আপনি পরতে পারেন, কিছু হবে না, আপনি মরবেনও না, আপনার কিছুই হবে না, আর ভাগ্য উন্নতি হবে না। যার যেটুকু দরকার সেটুকু যদি মেডিসিনের মতো ব্যবহার করেন তবেই আপনার উপকার বুঝবেন। তাতে একটা অ্যাকশন মতো তো স্টোনগুলোর একটা অ্যাকশনও তা বুঝবেন, নাহলে কী অ্যাকশন হলো রিয়াকশন হলো কিছুই বুঝবেন না। এরকম হাজার হাজার লোক বহু রত্ন একসঙ্গে পড়ে আছেন, খুঁজলে আপনার বগলেই পাবেন। সুতরাং গোমেদ ক্যাটসাই রাহু কেতুর প্রতিকার কখনো একসঙ্গে দুটো গ্রহ আমাদের খারাপ হতেই পারে না। তাই যে গ্রহ যখন তখন তার প্রতিকার করা উচিত। শুধু রাহু কেতু ক্যাটসাই বা গোমেদের জন্য নয়, যে যে গ্রহ আমাদের ভালো থাকবে তাদের প্রতিকার করার আবশ্যকতাই নাই। যে গ্রহই একমাত্র আমাদেরকে রিস্ক দিচ্ছে, নিচস্থ হচ্ছে, তার ফল ভোগ করছি, তার একটু যথাসাধ্য আপনার প্রতিবিধান করে নিজের ঠিক পথে চলাটা উচিত, যেটা 70% কাজ দিবে। অর্থাৎ ন্যায়, নিষ্ঠা, উপাসনা, মানসিক শক্তি বর্ধন করা, সততা, দান ধ্যান, ভক্তি, নিষ্ঠা, রেসপেক্ট করা, এগুলোর উপরে জোর দিন, 70% ফল পাবেন। বাকি 30% অবশ্যই পাবেন রত্ন থেকে, কবচ থেকে, মূল থেকে, স্টোন ধাতু থেকে, রুদ্রাক্ষ থেকে, সেগুলোর প্রতিকার করবেন। সুতরাং আমারই বন্ধুদের চাওয়া ছিল ক্যাটসাই গোমেদকে একসঙ্গে পড়া যায়, এই নিয়ে যদি একটু বলেন। তাই আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, জয় গুরু।